আজকে আমি তোমাদের কীভাবে নিরামিষ এঁচোড় রান্না করি সেটা করে দেখাবো। আমি এঁচোড়টা সেদ্ধ করে নিয়েছি, হালকাভাবে ফুটন্ত জলে সেদ্ধ করে নিয়েছি এঁচোড়টা। তবে আলুটাও দিয়ে দিলাম, দিয়ে জলটা ঝরিয়ে নিলাম ঝুড়িতে। তারপরে কড়াইতে অল্প করে তেল দিয়ে এঁচোড় আর আলু একসাথে ভেজে নিলাম। এঁচোড় আর আলু ভাজা হয়ে গেছে আমার, অল্প করে জাস্ট ভেজেছি এঁচোড় আর আলুটা। এরপরে মশলা গোলানো আছে, এই যে মশলা গোলানো আছে, এই মশলা গোলাটা দিয়ে দেবো। এঁচোড় রান্না তো সবাই পারে জানা কথা, তবে আমি এঁচোড় রান্নাটা, এঁচোড় আমি নিরামিষটাই খেতে ভালোবাসি, চিংড়ি মাছ দিয়ে না হলে নিরামিষ। পেঁয়াজ রসুন দিয়ে এঁচোড় রান্না আমার খেতে ভাল লাগে না, আমার নিরামিষটাই বেশি ভাল লাগে। আজকে আমাদের রাত্রিবেলা নেমন্তন্ন আছে, তাই আজকে কিচ্ছুই রান্না করিনি। আজকে শুধু রান্না করেছি হলো, আজকে রান্না করলাম শুধু উচ্ছে আলু ভেজেছি। এই যে উচ্ছে আলু ভাজা, এই তেল দিয়ে দিলাম কড়াইতে, কড়াইতে তেল দিয়ে দিলাম, এই যে তেল দিয়ে দিলাম। এবারে একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরে ফোড়ন দিয়ে দিলাম, গ্যাসটা বাড়িয়ে দিই, জিরে ফোড়ন দিয়ে দিলাম। হ্যাঁ, যা বলছিলাম, এই আজকে উচ্ছে আলু ভেজেছি আর এ ভাত করেছি, একবেলার ভাত করেছি আর উচ্ছে আলু ভাজা। আর হলো কালকের একটু ডাল আছে, কালকে তো পুঁই শাক দিয়ে ডাল করেছিলাম, সেই ডাল আছে একটুখানি, আর এঁচোড়, আর কিচ্ছু রান্না করছি না। একবেলা তো রাত্রিবেলা আমাদের নেমন্তন্ন আছে, এই জন্যে। এই যে এঁচোড় জিরেটা বেশ পুড়ে পুড়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, পুড়ে না ভাজা ভাজা হয়ে গেছে জিরেটা। এবার আমি মশলাটা দিয়ে দেবো। এই মশলাটা দিয়ে দিলাম, মশলাটা দিয়ে কষতে লাগবো। আর আমার জল গরম করাই আছে, এই যে জল গরম করা আছে, গরম জল। আমি তো আগের ভিডিওগুলোতেই বলেছি, আমি গরম জল দিই, ঠান্ডা জল দিই না। ঠান্ডা জল দিলে একটু পানসা পানসা লাগে, স্বাদ আসে না, কিন্তু জলটা একটু গরম, উষ্ণ উষ্ণ গরম করে দিলে রান্নার স্বাদ আছে। এর মধ্যে দিয়ে, এই মশলার মধ্যে দিয়েছি হলো আদা বাটা, জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোটা লঙ্কা, এই দিয়েছি। এবার এর মধ্যে হলুদ দিয়ে দেবো। আর ভালো কথা, যখন আমি এঁচোড়টা সেদ্ধ করছি তার মধ্যে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটুখানি হলুদ দিয়ে দিয়েছি, রঙটা খুব ভালো আসে, রঙটা সুন্দর আসে বলে দিয়ে রেখেছি। এই হলুদ দিয়ে দিলাম এর মধ্যে। এবার এটা কষা মতো করবো, এখনই নুন দেবো না, মশলা দিয়ে খানিকটা এঁচোড় ভেজে নিয়ে তারপরে নুন দেবো।
এই যে আমার মোটামুটি মশলাটা ভাজা হয়ে গেছে। লাস্টে নুন দেবো, যখন কষানো হয়ে যাবে তো সব এঁচোড় আর আলু দিয়ে তারপরে চিনি দেবো। নিরামিষ রান্না, আমরা তো এমনিতেই রান্নায় চিনি খাই, আর নিরামিষ রান্নাতে তো চিনি দেবোই। হ্যাঁ, এই মশলার গন্ধ ছেড়ে গেছে, মশলার গন্ধ ছেড়ে গেছে। এবার আমি এঁচোড়টা দিয়ে দেবো। দেখো মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি এঁচোড়টা দিয়ে দেবো। এঁচোড়টা দিয়ে দিলাম। এঁচোড়টা দিয়ে এবার একটু কষাবো। নিরামিষ এঁচোড় আমার বেশ ভালো লাগে। পেঁয়াজ দিয়ে এঁচোড় খেলে আমার যেন গা পাকায়, মানে একই সব রকম স্বাদ। মানে পেঁয়াজ দিয়ে আমি পেঁয়াজ দিয়ে এঁচোড় খাই না, চিংড়ি মাছ দিয়ে খাই, কিন্তু পেঁয়াজ দিয়ে এঁচোড় আমি খাই না। পেঁয়াজ রসুন দিয়ে এঁচোড় আমার খেতে ভালো লাগে না। আমি নিরামিষই এঁচোড় করি। আজকে চিংড়ি মাছ আনতে বলেছিলাম, কিন্তু আনিনি, কারণ রাত্রিবেলা নেমন্তন্ন, এই গরমের মধ্যে ভালোই করেছে, আনিনি বাবা। এই যে আমার হয়ে গেছে। এবারে গরম জলটা দিয়ে দেবো। মশলাটা ভাজা ভাজা গন্ধ বেরিয়ে গেছে, ভাজা হয়েও গেছে। আলু সবজিতেও এঁচোড়ে সবেতেই লেগে গেছে মশলাটা একদম। এই দেখো একদম হয়ে গেছে। মনে হচ্ছে একটু ঝাল হবে, লঙ্কা অনেকগুলো দিয়েছি। এবার আমি জলটা দিয়ে দেবো। জলটা দিলে আমার এই এবার জলটা এই জলটা দিয়ে দিয়েছি। নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে নাও, ব্যাস আমার এঁচোড় রান্না তৈরি। একটু ফোটার পর একটু নুন দেবো, তবে চিনি দেবো। জলটা যেই একটু শুকিয়ে যাবে, ঘি গরম মশলা দিয়ে নামাবো। এই আজকে আমার রান্নার মেনু।